আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি বড় মাঠে যাওয়ার জন্য। আর আমি যাচ্ছি ঠাকুরগাঁও বড় মাঠে। মহান বিজয় দিবস উপলক্ষে এখানে মেলা বসেছে। এখানে চরকি ছিল, নৌকা ছিল। রাস্তার পাশের দিকে এই চরকি, নৌকা এগুলো ছিল। আর অন্য আরেক পাশে নৃত্য করার জন্য আয়োজন করা হয়েছিল। আরেক পাশে ছোট ছোট দোকানের আয়োজন করা হয়েছিল, যেগুলোতে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে কেক বিক্রি করতেছিল, আর কয়েকটা দোকানে মাটির জিনিস বিক্রি করা হচ্ছিল। ঘরে সাজানোর জন্য অনেক কিছুই বিক্রি করা হচ্ছিল এখানে। এই সুন্দর সুন্দর জিনিসগুলা এরা নিজের হাতে তৈরি করে বিক্রি করতেছে। একটা দোকানে দেখলাম বড় বড় পাপোশগুলো বিক্রি করা হচ্ছে। ফ্লোরের মধ্যে বেসালে এগুলা অনেক সুন্দর লাগবে, কিন্তু এই পাপোশগুলোর অনেক দাম চাচ্ছিল। আবার এই দোকানটাতে ঘর সাজানোর জন্য যে যে কালেকশনগুলো ছিল সেই কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু এখানে সব কিছুরই দাম অনেক বেশি ছিল। আর যাই হোক, সব থেকে মজা পেয়েছে আমার ছেলে। আমার ছেলে তো অনেক খুশি, সে বলতেছে এটা নিব ওইটা নিব, কিন্তু আমি শুধু একটা ফুলদানি নিয়েছি আর ওর জন্য একটা মাটির হাতি নিয়েছি। অবশ্য আরও কয়েকটা খেলনা সে নিয়েছিল। সবার দেখে নাকি বলে সেও গালের মধ্যে আর্ট করবে। এই ছোট্ট মিষ্টি মেয়েটি দেখলাম নৃত্য দিয়েছিল, তাকে আমার খুবই ভালো লাগছে। পরে দেখি সাইডে দাঁড়ায় আছে, পরে তার পিক তোলার জন্য গেলাম, সে তো খুবই লজ্জা পাইছিল। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।